আসসালামু আলাইকুম, আমি জুথি আপনাদের মাঝে নিয়ে এলাম প্রতিদিনের মতো একটি ছোট্ট ব্লগ। দেখতে থাকুন আমার ছোট্ট ব্লগটি। এই তো আপনাদের ভাইয়া গিয়েছিল মানিকগঞ্জ একটা কাজে, তার বন্ধুর বোনের বাসায় কাজে গিয়েছিল ফ্রিজ দেখতে আর কি, ফ্রিজের কি সমস্যা হয়েছে সেটা ফ্রিজ ঠিক করতে আর কি। তারপর সেখান থেকে আসার সময় তার বন্ধুর বোন তাদের বন্ধুর বোনের গাছের কাঁচা পাকা আম, গাছের লেবু, কিছু শাক, এই যে এগুলো কি শাক আমি নাম জানি না। তারপরে কতগুলো এই যে এই শাকগুলোর নাম জানি না। তারপরে কচু শাক দিয়েছে, দিয়েছে দুইটা পেঁপে। পেঁপেগুলো আমি ভেবেছিলাম কাঁচা দেখতে, আসলে কাঁচাই দেখা যাচ্ছে, কিন্তু পেঁপেগুলো পেকে গিয়েছিল, একদিন ঘরে ছিল। আমি যেই সবজি রান্না করার জন্য নিয়েছি আর দেখি পাকা, পরে এমনি এমনি খেয়ে নিয়েছি, খুব মিষ্টি ছিল। এই তো এখন রাতের বাজে 12টা, 12:30টার মতো। এখন এই কচু শাকগুলো কাটবো, ধুবো, তারপরে গুছিয়ে রাখবো। ডিপ ফ্রিজে বক্সে বক্সে করে রেখে দেব, যাতে অন্য যেই কয়েক মানে যেদিন রান্না করি সেদিন কোনো ঝামেলা হয় না। ঝামেলা। এই তো সবগুলো দেখেন, আমগুলো কত সুন্দর, দেখলেই মনে হয় এগুলো যেন খেয়ে না ফেলি, এগুলো সাজিয়ে রাখি। অনেক সুন্দর আমের কালার। আর আমরা যারা শহরে থাকি, যারা শহরমুখী, তারা গ্রামের কোনো গাছের জিনিস দেখলে অনেক অনেক খুশি হয়ে যাই। যেমন এখন আমি মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে, এতগুলো গাছের জিনিস দেখতে পাচ্ছি, বিশেষ করে এই লেবুগুলো। লেবুগুলোর ফ্লেভার এত সুন্দর ছিল, একদম রাস্তায় যে শরবত বানায়, রাস্তাঘাটে গেলে দেখা যায় লেবুর ফ্লেভার শরবত যারা বানায় তাদের আশেপাশে ঘুরঘুর করে, এই যে ভ্যানে করে যে শরবত বানায়, ঠিক ওই লেবুগুলোর মতোই। এই যে দেখেন পিচিটাও পাশে পাশে ঘুরছে, একটু পরপর আসছে, তাই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ এগুলো কচু দেখা গেছে চুলকায় টুলকায় যদি। যাই হোক, আমি কচুগুলো কেটে নিচ্ছি।
কচু কাটতে প্রায় আমার 1 ঘন্টার মতো লেগেছে। কচু কেটে ধুয়ে তারপরে রাতের খাবার খেয়ে ঘুমিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। এই তো কচুগুলো কেটে নিচ্ছি। এই তো কচু কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হইল যারা আমার এই ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর যদি আমার ভিডিওর কোনো অংশে কোনো ভুল হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ছোট ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, সবাই ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। আমি অনেক সময় অনেক ভিডিওতে অনেক কথা লাগাতে চাই, মানে আছে না কিছু কিছু কথা ভাইরাল হয়ে যায়, মানে ফেসবুক থেকেই নেওয়া যায়, ওইসব কথাগুলো লাগাতে চাই, কিন্তু কে কি মনে করবে, কার মাইন্ড কীরকম, এর জন্য ওগুলো লাগাই না এখন আর। এখন চেষ্টা করব সংসারের কাজকর্ম এগুলো দেখানোর জন্যই। যেমন একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, মানে একটা এই ধরনের কথাগুলো যেমন এখন খুব শোনা যাচ্ছে, রূপবতী গুণবতী সম্পত্তি হেরে যায় ভাগ্যবতীর কাছে। এই ধরনের কথাগুলো নিয়ে নিয়ে ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু এগুলো মনে হয় মানুষ ভালোভাবে নিবে না, কেউ কেউ মাইন্ডেও নিতে পারে, তাই আমি এগুলো ইগনোর করলাম। নিজে যা করতে পারি সহজ সরলভাবে সেগুলোই দেখাবো, অন্য কিছু দেখাবো না। আপনারা প্লিজ প্লিজ ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আল্লাহ হাফেজ।